না, বেয়ার বাজার ছিল, বেয়ার বাজার আসলে মোটামুটি ভালোই হয়েছে।
আসসালামু আলাইকুম। আঙ্কেল, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি? বলতে পারি। অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো আঙ্কেল, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
ভালো।
ভালো আছেন, আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন। তো আঙ্কেল, আপনার নামটা জানতে পারি? বলেন তো।
আমার নাম বকুল।
মোহাম্মদ বকুল মিয়া।
বকুল।
চমৎকার একটি নাম আপনার, এবং আপনার নাম শুনে আমার বলতে ইচ্ছে করতেছে যে আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো আঙ্কেল, আপনি কি ভোটার হয়েছেন?
ও তো ধানের শীষ।
ভোটার হয়েছেন? আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
বাংলাদেশে।
বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আঙ্কেল, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
আব্দুল বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, আব্দুল বারিক বাংলাদেশের সরকার হতে পারে।
আব্দুল বাড়ি।
কে সে আব্দুল বারিক?
ওই শোভনার বাড়ি।
শোভনা বাড়ি বলতে এই যে আপনি যে এই এমপি যে উনি কাঠ প্রার্থী, ওনার কথা বলতেছেন?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, উনি হচ্ছে আপনার হচ্ছে সম্ভবত bnp করে না? হ্যাঁ, bnp। তার মানে আপনি যেটা বোঝাতে চাচ্ছেন যে এইবার বাংলাদেশের সরকার bnp হবে, সেটা আপনি বোঝাতে চাচ্ছেন।
হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত আপনি কথাটি বলেছেন। আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। আপনি বলেছেন এবার বাংলাদেশের সরকার হতে পারে bnp. অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর করে বলেছেন, অসংখ্য ধন্যবাদ।